ভাই সরেন না।
ওই দিন আমরা যতদিন যুদ্ধ যা হয়েছে ওই দিন আমাদের মনে হচ্ছে ঈদের মতো মনে হয়েছে, দিনটা মনে হয়েছে যে একদম মুক্ত হয়ে গেছে।
যুদ্ধকালীন সময়ে আমরা এই মুন্সিগঞ্জ তখন মহকুমা, মুন্সিগঞ্জ মহকুমার টঙ্গিবাড়ি থানায় আমরা 15ই নভেম্বর হানাদার মুক্ত করি এবং মুন্সিগঞ্জ মহকুমা কে আমরা 11ই ডিসেম্বর হানাদার মুক্ত করি। সমস্ত মহকুমার মুক্তিযোদ্ধারা একত্র হয়ে হানাদারদেরকে চতুর্দিক দিকে আক্রমণ করে তাদেরকে এই মুন্সিগঞ্জ ত্যাগ করার বাধ্য করি। যুদ্ধকালীন সময়ের আমাদের এই সিরাজদিখান থানা মালখানাগড়ে যে হাইচার হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, তখন আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছিলেন, হ্যাঁ, কিন্তু তিনি এখনো বেঁচে আছেন ইনশাল্লাহ।
সেদিনের অনুভূতিটা খুবই ভয়াবহ ছিল, কারণ আমি তখন ছিলাম পিলখানা 2 নম্বর গেটের পাশে। 2 নম্বর গেটের পাশে আমরা তখন কি করেছি, আমরা 2 নম্বর গেট থেকে যাতে পাকহানারা বের হয়ে না আসতে পারে, কারণ সামনে ইডেন কলেজ, তারপরে কার্জন হল, তারপরে মেডিকেল। আমরা সেই সময় বড় বড় পাইপ দিয়ে সেই রাস্তা অবরুদ্ধ করেছি যাতে পাক সেনারা বের হতে না পারে। তারপরে আমরা কয়েকজন ছাত্র বন্ধুরা সেই পাক হানাদের উপরে তখন যাই ছিল আমাদের কাছে, তখন সেই সময় অস্ত্র ছিল না, আমরা সেই সময় ইট পাটকেল ছুঁড়ে মারি। আমাদের সেই সাহস ছিল সেই সময়, কারণ আমি ওই পিলখানার ভিতরে খেলাধুলা করেছি, যার ফলে আমাদের সবার সাহস অত্যন্ত বেশি ছিল। তারপরে এইভাবে আমরা কামরাঙ্গীরচরে আসি, তারপরে এইভাবে মুন্সিগঞ্জে আসি, তারপর আমরা আমার নানার বাড়ি এসে হিন্দুরা প্রশ্রয় দিচ্ছিল, আশ্রয় দিচ্ছিল, তাদের আমরা সেবা করি। আরও ইতিহাস আমার অনেক মনে আছে, বলা শেষ করে যা।
উপস্থিত আছেন, আমরা তার শ্রদ্ধা জানাচ্ছি। শাসক মুন্সিগঞ্জ। তারপরে উপপরিচালক স্থানীয় সরকার মহোদয়, আছেন অতিরিক্ত জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত মহোদয়, সরকার মাননীয় পুলিশ সুপার মুন্সিগঞ্জ, মুক্তিযোদ্ধা কন্টিনজেন্ট।
আমরা কিন্তু একটু স্যার। স্যার একটু ধরবেন স্যার। ভাই আমরা যদি নিউজে প্রশাসন মুন্সিগঞ্জ কই তখন তো আবার মাইন্ড করবে।
মুন্সিগঞ্জের শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করবেন বৈষম্য।
যে শহীদ বেদিতে তারা কিন্তু ফুল দিয়ে
তারপর আমরা বলি সরকারি হল। সুপ্রিয় সুধী মণ্ডলী, মহল রপের গাছ আই মহিলা কলেজ মুন্সিগঞ্জের একটি স্বনামধন্য বিদ্যাপীঠ। এই দলের নেতৃত্ব দিচ্ছেন ফাতেমাতুল জান্নাত। আমাদের
একটু সবার একটা ছবি নিয়ে নিতাম।
মুক্তিযোদ্ধাদের বিষয়ে নজর দাও।
মুর্শিদাবাদ জেলা কৃষি সন্তান জনাব শরীফ হোসেন ভাইকে ফুল দিয়ে বরণ
হয়েছে।
মুক্তিযোদ্ধা জনাব মোতালেব খান
দেওয়া হয়েছে।
সকল মুক্তিযোদ্ধাদের অতিথিদের সকল অতিথি।
দেন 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 দেন।
সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মুর্শিদাবাদ জেলা কৃষি সন্তান জনাব শরীফ হোসেন ভাইকে ফুল দিয়ে।
ধরেন আপনি, ধরেন দিলেন আপনি।
একটু পিছন থেকে লই না ভাই, একটু পিছন থেকে লই, একটু পিছন থেকে লই ভাই, একটু পিছন থেকে লই, একটু পিছন থেকে লই। এই ঠিক আছে, এই ঠিক আছে।
জানিয়ে দেন মুন্সিগঞ্জের মুক্তি, জানিয়ে দেন খালেদা জিয়াকে, জানিয়ে দেন বিএনপি কেন্দ্রীয় দলকে, জানিয়ে দেন 20 দল 12 দলকে, জানিয়ে দেন জগৎবাসীকে যে মুন্সিগঞ্জ বিএনপির ঘাঁটি মুক্তিযোদ্ধা দল আজকে র্যালি করছে অনেক দিন পরে, স্বাধীনতার পরে প্রথম 16 বছর পরে।
মুন্সিগঞ্জের মাটি,
গজারিয়া,
মুন্সিগঞ্জের মাটি, বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক জিয়ার ঘাঁটি।